চাঁপাইনবাবগঞ্জের রামদাস বিল মিনি কক্সবাজার নামে পরিচিতি লাভ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বিল ঘুরতে আসেন প্রতিদিন অসংখ্য দর্শনার্থী। বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে বেড়ে যায় সব বয়সী মানুষের আনাগোনা। দূর দূরান্ত থেকে আসা শত শত ভ্রমণ পিপাসু ভিড় করছেন এই বিলে। ফলে রামদাস বিলকে ঘিরে জেলায় বিনোদনের অপার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। গোমস্তাপুর উপজেলার রহনপুর ও রাধানগর ইউনিয়ন জুড়ে বিস্তৃত এই বিল রহনপুর পৌর এলাকা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। প্রতি বছর বর্ষার শুরুতে বিলের মাঝ দিয়ে প্রবাহিত পুনর্ভবা নদীর দুই উপকূল ছাপিয়ে জলমগ্ন হয়ে ওঠে পুরো বিল, আর তখনই এর অপরূপ রূপে সাজে রামদাস বিল। বিস্তারিত মোহাম্মদ মেজবাউল হকের প্রতিবেদন জানাচ্ছে সামিয়া সুলতানা।
এক সময় গোমস্তাপুর উপজেলার সঙ্গে নওগাঁ জেলার পোরশা ও সাপাহার উপজেলার নৌপথে সরাসরি যোগাযোগ ছিল, কিন্তু নাব্যতা সংকটে সেই পথ দীর্ঘদিন বন্ধ রয়েছে। বর্ষায় পানি বৃদ্ধি পেলে মাঝে মধ্যে নৌযান চলাচল করলেও তা স্থায়ী নয়। যদি পুনর্ভবা নদী পুনঃখনন করা যায় তবে নওগাঁর সঙ্গে আবারও নৌ যোগাযোগ চালু হবে। এতে সময় বাঁচবে, পথও কমে আসবে। রামদাস বিলে গ্রীষ্মকালে ধান চাষ হয়, বর্ষায় তা অন্যরূপ ধারণ করে। কৃষকদের সুবিধার্থে ইতিমধ্যে বিলে কংক্রিটের সড়ক ও পুনর্ভবা নদীর উপর একটি সেতু নির্মাণ করা হয়েছে। এর মাধ্যমে আলীনগর ও রহনপুর ইউনিয়নের সঙ্গে রাধানগর ইউনিয়নের সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। রামদাস বিলে যাওয়ার রাস্তার দুই পাশে পর্যটকদের বসার ব্যবস্থা রয়েছে। এছাড়া এখানে প্রতিদিনই বনভোজন অনুষ্ঠিত হয়। ভারতীয় সীমান্ত ঘেঁষা হওয়ায় রাতে ফ্লাডলাইটের আলো এ অঞ্চল ভিন্ন রূপ ধারণ করে। পাশাপাশি পাশের চুরো ইল বিলে শীতকালে অতিথি পাখির আগমন ঘটে, যা দর্শনার্থীদের বাড়তি আকর্ষণ যোগ করে।
আমার বাসা জাতাহারা কায়েমপুর। আমি এখান থেকে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে আমাকে। আমাদের মিনি সমুদ্র সৈকত কক্সবাজার মনে করে ঘুরতে আসলাম।
অনেক লোকজন আছে, সামনেবার বেশি এসেছিলো, এবার আরও আসছে। আসার জন্য খুব আনন্দ পাচ্ছে, আমরাও আনন্দ পাচ্ছি। মানুষ আনন্দ পেলে আমরাও আনন্দ পাচ্ছি।
ফ্যামিলি নিয়ে আসলে ইনশাল্লাহ ভালো লাগবে। অনেকের অনেকেই আসছে, আবার অনেকেই আসবে ইনশাল্লাহ। এই জায়গাতে মিনি কক্সবাজার বলা যায় এটাকে। আমরা তো অত দূর যেতে পারবো না, এই মিনি কক্সবাজার আমাদের জন্য খুব সুন্দর একটা পারফেক্ট জায়গা।
অনেকদিন ধরে রামদাস বিলের সৌন্দর্যের কথা শুনেছি, কিন্তু আসা হয়নি। এখন পানি বাড়ায় এর অপরূপ রূপ দেখে আমরা মুগ্ধ। আমাদের সঙ্গে যারা এসেছে তারাও খুশি। চারপাশে শুধু সবুজ আর সবুজ। মিনি কক্সবাজারে এসে নৌকা ভ্রমণ, সাঁতার কাটা সহ সকলে আনন্দে মেতে উঠেছি। আমাদের খুব ভালো লাগছে। আশা করি পর্যটকদের নিরাপত্তা সহ জায়গাটিকে কাঠামো নির্মাণ করে আরও পর্যটন উপযোগী করে তুলবেন সংশ্লিষ্টরা।
আজকে আমি এখানে এসেছি, আমাকে অনেক ভালো লাগছে। আমার সাথে আমার আব্বু এসেছে আর আমার আব্বুর স্কুলের কয়েকজন স্টুডেন্ট এসেছে।
আমি আমার জন্মদিনের উপলক্ষে এখানে এসেছি, খুব ভালো লাগছে। পরিবেশটাও মনোরম পরিবেশ, এখানে অনেক ভালো লাগছে।
মানে লেখাপড়া চাপ থেকে একটু রিল্যাক্স ফিল করার জন্য আমরা এই জায়গাটাতে আসছি।
এখানে এসেছি, নৌকা ভ্রমণ করেছি, তারপরে পানিতে হাঁটলাম, অনেক ভিডিও করলাম, ছবি তুলেছি, এখানকার প্রকৃতিটা অনেক সুন্দর।
মিনি কক্সবাজার খ্যাত রামদাস বিলকে ঘিরে অবকাঠামো উন্নয়ন করে পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলা হলে এতে দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি স্থানীয় বেকারদের কর্মসংস্থানও তৈরি হবে। এই পরিকল্পনা আমাদের রয়েছে। রামদাস বিলকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। রামদাস বিল খুব শিগগিরই পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা দর্শনার্থীদের। Samia Sultana, C N Bangla news desk.